বড় আপা।
আস্তে আস্তে শিখে যাবে। তো এখানে মাংসগুলো দিয়েছি, কাটা পেঁয়াজ, গোটা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর
আর একটা হয়েছে সিটাঙ্গা।
এই যে আমার কুটুস বুড়িটা একদম রেডি।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। The friendship ডায়েরির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা। কোরবানির ঈদের দিন সকালবেলা সবাই যখন নামাজে গিয়েছে তখন মনে করলাম যে একটু গরুগুলোকে শেষবারের মতো দেখে আসি, কারণ নামাজ থেকে সবাই আসলেই কিন্তু কোরবানি করা হবে। তো গরুগুলোকে বের করে নিয়ে, সব বিল্ডিংয়ের গরুগুলোকেই বের করে নিয়ে ভালো মতো করে গোসল করিয়ে ওদেরকে বাহিরে বের করে রেডি করে রাখা হয়েছে। একটু পরে আল্লাহর নামে কোরবানি করা হবে, কিছুক্ষণের অপেক্ষা। তো এই পাশে একটা খাসি রয়েছে, সব একদম প্রস্তুতি সম্পন্ন, সব রেডি হয়ে গিয়েছে অলরেডি, সব কসাইরাও চলে এসেছে, একটু পরেই কোরবানি হবে।
সবাই নামাজ পড়ে এসেছে, এখন কোরবানি করছে সবাই। ওই যে পাশের বিল্ডিং এ কোরবানি একটা গরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর এই সাইডে আমাদের বিল্ডিং এ সব গরুগুলোর কোরবানি করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। যে ডান পাশের এই বিল্ডিংটাতেও আলহামদুলিল্লাহ দুটো গরু কোরবানি সম্পন্ন হচ্ছে এখন। আল্লাহ যেন প্রতিটা মুসলিম উম্মার কোরবানি কবুল করে নেন, আমিন। আজকে ওয়েদারটাও একটু মেঘলা, কোরবানির পরে একটু বৃষ্টি আসলেই ভালো, সব রক্তগুলো ধুয়ে মুছে যাবে। এক এক করে সব কোরবানি হয়ে যাচ্ছে। অনেকে কিন্তু আবার কোরবানি দেখতে পারে না, অনেক কষ্ট লাগে। আসলে আল্লাহর সন্তুষ্টির জন্যই মূলত কোরবানি। কে কি কোরবানি দিল, কয়টা গরু কয়টা ছাগল সেটা বড় কথা না, নিয়তটাই আল্লাহর কাছে একদম মেইন। সহি নিয়তই আল্লাহর কাছে পৌঁছাবে।
আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানি করা সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর এখন সবাই এসে নাস্তা করবে। যেহেতু কোরবানির ঈদে সবাই না খেয়েই যায় নামাজে, কোরবানির পরে খায়। তো এখানে দুই রকম সেমাই, তারপর আলুর দম, হালকা পাতলা নাস্তা রেডি করে নিয়েছি। আর গরম গরম পরোটা ভেজে নিচ্ছি। এরপরে সবাই একসঙ্গে বসে আমরা নাস্তা করব।
কি করো তুমি?
কলিজা কাটতেছি, আমার আর তোমার।
এই যে কলিজা আমাদের হলো, এই যে কলিজার ফেফসাগুলো চলে আসছে, এখন কাটাকাটি ভাগাভাগি। আর আমাদের কলিজা রান্নার বাবুর্চি হলো আমার এই বড় আপা। শোনো, অনেক মজা করে কিন্তু কলিজা করবা,
ওকে,
টেস্ট হয় যেন, বুঝছো?
হুম,
টেস্ট না হলে কিন্তু খবর আছে,
আচ্ছা, পরে হাত চাইতে টাইতে আঙুল খাইয়ে ফেলাইও না।
আঙ্গুল খেয়ে ফেলার মতোই যেন টেস্ট হয়।
আচ্ছা ঠিক আছে।
কলিজাগুলো ধুচ্ছ?
হ্যাঁ, এখন ধোয়া হয়ে গেছে, গরম পানি দিয়ে ওয়াশ করলাম।
গরম পানি দিয়ে ফুটাই নিচ্ছ?
হ্যাঁ, পরে রান্না বসাবো, বুঝছো?
ও হ্যাঁ,
কলিজা ভুনা করছি।
কলিজা ভুনা,
ইয়েস,
সব বাটা মশলা।
হ্যাঁ।
সব গুঁড়ো মশলা আর বাটা মশলা একসঙ্গে দিয়ে কলিজাটা মশলা কিন্তু ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। এরপরে কলিজাটা দেওয়ার পরে মশলার সাথে বেশ কয়েকবার করেই কিন্তু কষিয়ে নেওয়া হয়েছে। অল্প অল্প পানি দিয়ে কষানোর পরে আবার পানি দিয়ে কষানো হয়েছে। একটু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে মাখা মাখা করে কলিজাটা হয়ে গেলে চুলাটা অফ করে কলিজাটা নামিয়ে নেওয়া হবে।
হাই, ঈদ মুবারক।
কি হয়েছে আম্মু, তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ,
কেমন লাগছে তোমার?
মজা।
মজা? এই যে আমার কুটুস বুড়িটা একদম রেডি, এখন নিচে যাবে বাবার সঙ্গে মাংস কাটাকাটি দেখতে। তুমি এখন নিচে যাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। খেলবা? মাংস কাটাকাটি চলছে।
এই পাশে আমাদের গরুর সব কাটাকাটি চলছে। এই পাশটাতেও অনেকগুলো কোরবানি, সব গরুগুলো কাটছে, অলরেডি হয়ে গেছে। কিন্তু আসলে কসাই যদি এক্সপার্ট হয়, মানে সব কিছু কিন্তু দ্রুত হয়ে যায়। বাচ্চাদের আনন্দ ফুর্তি, আসলে ছোটবেলায় এগুলোর মজা আনন্দ বেশি। আমরাও ছোটবেলায় ওদের মতোই এইভাবে মজা করেছি।
মাংস প্রসেসিংয়ের কাজ প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। এখানে অলরেডি এক ভাগ মাংস চলে এসেছে, এখানে পুরো সলিড মাংস এগুলো চলে এসেছে, আর বাকি সব প্রসেসিং চলছে। এই যে অলরেডি সব মাংসগুলো চলে এসেছে, সমস্ত প্রসেসিং শেষ। এখানে নিহারি, তারপরে মাথার মাংস, চর্বি, হাড়, সলিড মাংস সবগুলোই কিন্তু চলে এসেছে। আর এই কাজগুলো, ভাগাভাগির কাজগুলো বাড়ির তিন ছেলে করে। তো দেখুন এখন ছোট্ট পিচ্চি যেটা বসে আছে, এটা আমাদের ছেলে।
আমার যার বড় যার ছেলে, তো এখন বাবা চাচাদের সঙ্গে সেও কিন্তু হাতে হাত লাগিয়ে কাজ করছে আর মানে শিখছে। সে খুব এক্সাইটেড হয়ে কিন্তু কাজগুলো করছে আর বলছে আজকে অনেক হেল্প করছি, বাবাকে অনেক হেল্প করছি, চাচুদেরকে হেল্প করছি। তো এইভাবে সে খুশি মনে খুবই মানে আনন্দ নিয়ে কাজগুলো করছে। আসলে এভাবেই কিন্তু বাবা চাচাদের দেখতে দেখতে সেও একটা সময় পুরোটা আয়ত্তে নিয়ে নেবে এবং শিখে যাবে কিভাবে কোরবানির মাংসগুলো ভাগাভাগি করতে হয়, ডিস্ট্রিবিউট করতে হয়, সবগুলোই কিন্তু আস্তে আস্তে শিখে যাবে। তো এখানে মাংসগুলো তিন ভাগে ভাগ করা হচ্ছে, পুরোটা ওজন দিয়ে দিয়ে ভাগ করে, যেটা গরিবের অংশ, বাসায় কিছু আমাদের যারা হেল্পিং হ্যান্ড আছে, তারপর আরও কিছু গরিব দুস্থ আছে তাদের জন্য রেখে দিয়ে বাকি সব মাংসগুলো নিচে দিয়ে আসা হবে। সেখান থেকে মানে বিল্ডিংয়ের সবাই নিচে রেখে আসে, সেখান থেকে যারা আসে গরিব দুঃখীরা তাদেরকে ডিস্ট্রিবিউট করা হয়। আর আত্মীয় স্বজন আর নিজেদের ভাগটা এখানে রেখে রান্নার জন্য কিছু দেওয়া হবে। আর আত্মীয় স্বজনের জন্য যারা শহরের মধ্যে আছে তাদেরকে আজকের মধ্যেই দিয়ে দেওয়ার মানে আমরা চেষ্টা করব, আর যারা দূরে আছে তাদেরটা ফ্রিজিং করা হবে। তো এভাবেই কিন্তু ভাইয়ে ভাইয়ে হাতে হাত লাগিয়ে কাজ করছে। আসলে কোরবানির ঈদে এটাই হলো আসল মজা। বাসায় রান্না করার জন্য কিছু মাংস আমাদেরকে দিয়েছে, তো সেই মাংসগুলো আমরা দুই রকমভাবে রান্না করব। আমি রান্না করব ঝাল ঝাল গরুর মাংস, যেটা কাটা মশলা দিয়ে। গরুর মাংসে মূলত যা যা মশলা লাগে, গোটা গরম মশলা দিয়েছি, কাটা পেঁয়াজ, গোটা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, আর আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করব। আর হলো বেরেস্তাটাও দিয়েছি, এতে করে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। আর মূলত বাবুর্চিরা কিন্তু বিয়েবাড়ির রান্নাতে এভাবে কাটা মশলা দিয়েই কিন্তু রান্না করে। আমি সেভাবেই আমার গরুর মাংসটা রান্না করব।
এটা কি হচ্ছে তোমার
এটা হচ্ছে মেজবানি, চিটাগাংয়ের ঐতিহ্যবাহী মেজবানি।
মেজবানি? ও,
এখানে একটা চিটাগাংয়ের বউ আছে তো, তাই তার জন্য এই রেসিপি করা হচ্ছে। বেচারি খাবে।
তুমি কোন দেশের?
আমি বরিশাইলা, তুমি হচ্ছ ঈশ্বরদীর, আর আমার ছোট যা হচ্ছে চিটাঙ্গা। আমরা আমরা হচ্ছে দুইটা বইঙ্গা আর একটা হয়েছে চিটাঙ্গা, বুঝছনি?
তো তোমাদের বরিশালের ইয়ে কি স্পেশাল?
আমাদের বরিশালের রেসিপি তো তুমি করছো, সেটা
সেটা তো আমাদের রাজশাহী বিভাগের একদম ইয়ে কি জানি স্পেশাল বাবুর্চির হাতে।
সেই স্পেশাল আমি এবার করতে পারলাম না। এবার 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 হচ্ছে ছোট জায়ের রিকোয়ারমেন্টে হচ্ছে মেজবানি করা হচ্ছে, ঠিক আছে?
কি দুই বিশাল হাঁড়িতে রান্না না?
হ্যাঁ,
এটা হলো মেজো যা স্পেশাল আর এটা হলো বড় যা স্পেশাল। এটা হলো মেজবানি আর এইটা হলো
বাংলা।
একদম বাংলা ঝাল ঝাল বাবুর্চির হাতে একদম কষা মাংস, তাই না?
হ্যাঁ, আর এই যে মাঝখানে হচ্ছে দেখাও, মাঝখানে হচ্ছে ছোট যা,
মাঝখানে আর একটা চুলাও আছে, এটা দেখা যাচ্ছে না, ছোট যা।
এটা হচ্ছে ছোট যা,
দুই হাঁড়ি বাড়ি খাচ্ছে,
মেজো যা, বড় যা।
দশ দশ বিশ কেজি একবারে চুলাই তুলে দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ।
মাংস রান্নাটা কিন্তু একদম পুরোপুরি হয়ে গিয়েছে, এখন কিন্তু ফিনিশিং টাচ। এইটা না দিলে মাংসের আসল মজা আসবে না। মুখ চিড়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের যে ফ্লেভার আসবে মানে এটা খুবই ভালো লাগে। আর বেরেস্তা, বেশি করে বেরেস্তা, বেরেস্তাটা অবশ্যই আপনারা দেশি পেঁয়াজি করার চেষ্টা করবেন, কারণ দেশি পেঁয়াজ ছাড়া কিন্তু বেরেস্তাটা ভালো হয় না, মুচমুচে হবে না। আর এইটা আমাদের অঞ্চলের মানে আমাদের উত্তরবঙ্গের এই যে ভাজা জিরের গুঁড়ো যেটা লাস্টে দেয়, এটা অনেক দেশেই দেয়, কিন্তু আমাদের মানে লাস্টে মাংসের শেষে ভাজা জিরের গুঁড়োটা না দিলে আর বেরেস্তা না দিলে মাংস রান্নাটাই অসম্পূর্ণ। তো দেখুন মাংসের যে রংটা দেখেই বোঝা যাচ্ছে যে মাশাআল্লাহ অনেক টেস্টি হবে, কিন্তু আমি যে ফ্লেভারটা পাচ্ছি আপনারা সেটা পাচ্ছেন না। মানে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসছে মাশাআল্লাহ। আর কোরবানির মাংস আসলে আল্লাহর এতে রহমত থাকে, কুদরত থাকে, এটা তো মজা হয়ই। তো আমার কিন্তু অলমোস্ট মাংসটা রান্না কমপ্লিট, সব কিছুই কমপ্লিট। এখন জাস্ট চুলাটা একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ দমে রেখে আমি চুলা অফ করে দিব। ব্যাস, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। এনার্জিও শেষ, সন্ধ্যাও হয়ে গিয়েছে। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।